পাঠ্য বইয়ের চ্যাপ্টারের মতো বছরের 10তম চ্যাপ্টারেও আমরা পৌঁছে গেলাম। নতুন একটি মাস শুরু হলো। আজকে আমার একটি সাদামাটা র্যান্ডম ব্লগ নিয়ে হাজির হলাম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to my vlog and welcome to my page Passionate Beauty by Farzana Lopa. ঘুম থেকে ওঠার সাথে সাথেই মহসিনের জন্য নাস্তা রেডি করে ফেলি, কারণ অফিসে যাওয়ার জন্য দেরি হয়ে যাবে নয়তো। তো নাস্তা দিলাম, এরপর ও চলে গেল আর আমি আজকে বিছানার চাদর পাল্টালাম। তো কার কার ভালো লাগে আমার মতো? আমার তো মন ফুরফুরা হয়ে যায় বিছানার চাদর পাল্টালে। তো সেদিন আসলে আমার শরীরটা একটু খারাপ লাগছিল। এই ব্লগটা কিন্তু আমার আগের ব্লগের পরের দিনের ব্লগ। তো আমি আগের দিন যেহেতু একটি লাইভ করেছিলাম, তো হঠাৎ করে আমার বড় বোন বাসায় চলে এসেছে এবং এসেই প্রোডাক্টগুলো দেখছে এবং কেনাকাটাও করে নিল, ভালোই হলো। তো আমার প্রমোশনাল লাইভ দেখে সে প্রোডাক্ট কিনে নিয়েছে। তো আপু এসে আমাকে বিধ্বস্ত দেখে বলল, চল বাইরে চল, আমরা কিছু খাওয়া দাওয়া করি। আর আমি যেহেতু দুপুরে কোনো কিছু রান্না করিনি, তো আমি লাঞ্চই করে নিলাম। আর আপু যেহেতু একটি মিটিং শেষ করে এসেছিল, তো আপু নিল ফালুদা, আর আমি তো মজা করে ভাত দিয়ে সবজি মাছ খাচ্ছি। আর দুই বোন গল্প করতে করতে চা কি মিস করা যায়? তো আপুকে মেট্রোতে উঠিয়ে দিলাম। তো এরপর আমি একটু বাজারে চলে গেলাম, কারণ মনে হলো যে বাসায় গিয়ে একটু রান্না করতে হবে, মুরগি নিয়ে যাই। তো বাসায় এসে ফ্রেশ না হয়েই আগে রান্নাঘরে চলে গেলাম, ভাত বসিয়ে দিলাম। তো সেদিন যেহেতু শরীরটা ভালোই লাগছিল না, তারপরও আমাকে রান্না করতে হবে। আমাদের বেশিরভাগ মেয়েদের জীবনটাই মনে হয় এমন, সংসারে মায়া যখন আমরা পড়ে যাই তখন শরীর যতই খারাপ থাকুক আমরা কিন্তু চাই না যে এই কাজগুলো আমরা মিস করি। তো ঝোল ঝোল করে আমি রান্না করে নিলাম মুরগিটা, আর এই যে সব জমে আছে। তো সন্ধ্যাবেলার দিকে মহসিন ফোন দিয়ে বলল যে চলো একটু বাইরে যাব, রেডি হয়ে থাকো। আমি আর কি রেডি হব, সেদিন যেহেতু ভালো লাগছিল না, জাস্ট আর কি হাওয়া বাতাস খেতেই বের হওয়া। তো এর মধ্যে আমরা যেখানে গিয়েছিলাম সেখান থেকে তো আমি লাল আটার রুটি বানানোর জন্য আটা কিনি, তো আমি কিছু জিনিস কিনে নিলাম। আর মহসিন যেহেতু অফিস থেকে এসেছে, ওর ক্ষুধা লেগে গিয়েছে, তো আমরা একটা পিৎজা অর্ডার করলাম, কিন্তু বসার কোনো জায়গা না পেয়ে আমরা পার্সেল নিয়ে নিলাম। তো আমরা চলে গেলাম জুস পয়েন্টে। তো এখানে তো সব হচ্ছে ড্রিঙ্কস আইটেম। তো এর মধ্যে আমরা নিয়ে নিলাম হচ্ছে দই চিড়া, যেটা আমার জন্য একদমই মানা। তো সেখান থেকে খাওয়া দাওয়া শেষ করে আমরা বাসার দিকে চলে আসছি। তো যেহেতু ওই জায়গাটা আমাদের বাসা থেকে একটু দূরে, তো এরপর ফার্মেসিতে ঢুকলাম, গিয়ে আমার একটি মেডিসিন খুঁজছি। যেহেতু গ্যাস্ট্রিকের ডাক্তারের আন্ডারে আছি, তো এমন একটি মেডিসিন দেখা যায় কি যে সবসময় সব ফার্মেসিতে পাওয়া যায় না। ফাইনালি একটি ফার্মেসিতে গিয়ে পেলাম। তো এক এক দিন এক এক ফার্মেসিতে যেতে হয়, এমন একটা অবস্থা হয়ে দাঁড়িয়েছে। তো বাসায় ফেরার পথে আমরা একটু চায়ের দোকানে দাঁড়ালাম, আর গিয়ে দেখলাম যে এই যে মশাই, সে ঘুমাচ্ছে।
তো সেদিন আসলে আমার ডাক্তারের মানা করা সত্ত্বেও আমি 2-3 বারের মতো দুধ চা পান করে ফেলেছি। আর এই যে সবজি কিনে নিয়ে আসছি, কারণ বিকালবেলা আমি বাজারে যাওয়া সত্ত্বেও আমি কিনিনি, তো ওই সময়টাতেই আমি আবার কেনাকাটা করলাম। বাসায় এসে সব গুছিয়ে দুজন মিলে একটি প্রোগ্রাম দেখছিলাম। হঠাৎ করে মহসিন বলল যে আমাকে একটু কফি বানিয়ে দাও। সচরাচর ও বলে না, তো ভাবলাম বানিয়ে দিই। তো আমার এই টাইপের সাদামাটা ব্লগগুলো কার কার ভালো লাগে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবেন।